তো 15টি এমন ক্যারেক্টারিস্টিক্স আছে যেগুলো নিয়ে আমরা পূর্বে জুমায় নয়টি আলোচনা করেছিলাম, আজকে বাকি ছয়টি নিয়ে আলোচনার প্রয়াস রাখি বিইযনিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। আমরা যখন কোনো অমুসলিমের সামনে ইসলামকে রিপ্রেজেন্ট করতে যাব, ইসলামের দাওয়াত যখন আমরা দিতে যাব, তখন এই সমস্ত পয়েন্টগুলো যখন আমাদের আয়ত্ত থাকবে, এগুলো আমাদের আয়ত্ত থাকলে আমরা খুব সুচারু গোছালো চমৎকার আঙ্গিকে এবং আকর্ষণীয় ভাবে নন মুসলিম যারা আছে, নন বিলিভার্স যারা আছে, তাদের সামনে ইসলামকে রিপ্রেজেন্ট করতে সক্ষম হব। আমরা জানি হাদিসের মধ্যে এসেছে, "বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।" নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, "বাল্লিগু আন্নি", তোমরা আমার পক্ষ থেকে প্রচার করে দাও, স্প্রেড করো। ওয়ালাউ আয়া, একটি আয়াত হলে, একটি ইসলামের দিক নির্দেশনা হলে, একটি ইসলামের বিধান হলে, একটি শব্দমঞ্জরি হলে, একটি বাক্য হলে আমার পক্ষ থেকে তোমরা প্রচার করে দাও। যদিও বা অ্যাড্রেস ছিলেন সাহাবায়ে কেরাম, তবে সূত্র পরম্পরায় সেই দায়িত্ব আমাদের কাঁধেও ন্যস্ত, অর্পিত। সেজন্য ইসলামের প্রচার প্রসারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "দাল্লু আলাল খাইরি কাফাইলিহি", যে সৎ এবং ভালো কাজের প্রতি আহ্বান করে, সে এই আহ্বানের কারণে, তার আহ্বানে যে সাড়া দিয়ে পুণ্যময় কাজ সম্পাদন করে, পুণ্যময় কাজ সম্পাদনের কারণে যে সওয়াব প্রাপ্ত হন, অনুরূপ সওয়াব যে আহ্বান করেছে তার আমলনামায় যুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। এত বড় ফজিলত। আমরা সবাই ইসলামের দায়ী হতে চাই। আমার না মুসলিম বন্ধু, হিন্দু হোক, বৌদ্ধ হোক, যেই হোক, ইসলামের যে বিউটিস আছে, সৌন্দর্যগুলো আছে, এগুলো যদি আমরা প্রচার প্রসার করতে পারি, দেখবেন সে আপনার অজান্তে কখন আপনার প্রতি সে দুর্বল হয়ে যাচ্ছে, ইসলামের সৌন্দর্যগুলো দেখে সে ইসলামের প্রতি মনোযোগী হয়ে যাচ্ছে। এটা আপনার জন্য একই জীবনের সবচেয়ে বড় সাফল্য। আপনার উসিলায় ইসলামের সৌন্দর্য দেখে একজন নন মুসলিম যদি ইসলামে দীক্ষিত হয় এবং জান্নাতে প্রবেশ লাভ করতে পারে, এটি আপনার জীবনের সবচেয়ে বড় একটি সাফল্য। আসুন আমরা এক একজন ইসলামের দায়ী হয়ে যাই। ইসলামের যে সমস্ত গুরুত্বপূর্ণ 15টি ক্যারেক্টারিস্টিক্স আছে, বৈশিষ্ট্যাবলী আছে। তন্মধ্য থেকে সর্বপ্রথম হলো আর-রাব্বানিয়া। ইসলাম হলো একটি রব্বানি ধর্ম। এটি God authorized religion, God given religion, আল্লাহ প্রদত্ত জীবন বিধান। এরপরে this is the religion of humanity, এটি মানবতার ধর্ম। মানবতার পক্ষে, হিউম্যান রাইটস বা মানবাধিকারের পক্ষে ইসলাম যখন জোরালো কণ্ঠ উচ্চারণ করেছে এবং হাতে কলমে মানবাধিকারকে প্রতিষ্ঠা করেছে, তখন বর্তমান যারা মানবাধিকারের পক্ষে কথা বলে মুখকে ফানায়িত করে, যারা এখন স্বঘোষিতভাবে নিজেদেরকে মানবাধিকারের পক্ষে একক স্লোগানদাতা বলে দাবি করে, যেমন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আছে, একইভাবে জাতিসংঘ আছে, তারা এগুলোর ধারণা লাভ করছেন কিছু কাল পূর্বে। অথচ before 1400 years ago, 1400 বছর প্রাক্কালে বিশ্ব মানবতার কান্ডারি, নিখিল বিশ্বের কল্যাণ, আশীর্বাদের মূর্ত প্রতীক বিশ্বনবী, সমগ্র সৃষ্টিকুলের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবাধিকারের পক্ষে কথা বলেই ক্ষান্ত হননি, তিনি হাতে কলমে মানবাধিকারকে মানুষকে বুঝিয়ে দিয়েছে। নারীর অধিকারের পক্ষে কথা বলে নারীর কি কি অধিকার আছে সেগুলোর কথা তাদেরকে বুঝিয়ে দিয়েছে এবং হাতে কলমে তা বাস্তবায়ন করেছেন। একইভাবে স্বামী স্ত্রীর কথা বলা হয়েছে, মাতা পিতার অধিকারের কথা বলা হয়েছে, যারা বৃদ্ধ আছে, অধীনস্থ আছে, তাদের অধিকারের কথা বলা হয়েছে। সর্বোপরি সমগ্র মানব মণ্ডলীর অধিকারের কথা বলে তিনি ক্ষান্ত হননি, হাতে কলমে তা বাস্তবায়ন করে দেখিয়েছেন। এটি মানবতার ধর্ম। একইভাবে এটি হলো একটি কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন বিধান। এখানে নেই এমন কিছু নেই। একইভাবে এই ধর্ম হলো একটি সহজ ধর্ম, কঠিনতা বলতে এই ধর্মে কিছুই নেই। This is the religion of simplicity, simplified religion all over the world. এটি একটি সহজ ধর্ম, কঠিনতা বলতে এই ধর্মে কিছুই নেই। একইভাবে এটি হলো ইউনিভার্সাল রিলিজন, আন্তর্জাতিক ধর্ম। কিয়ামত অবধি এই ধর্ম বলবৎ থাকবে। এই ধর্মের প্রভাব পরকালের জীবনেও বলবৎ থাকবে। এটা আন্তর্জাতিক জীবন ব্যবস্থা। এটি সকলের ধর্ম, মানব দানব সমস্ত সৃষ্টিকুলের ধর্ম। এই ধর্ম যদি নন মুসলিম না মানে, হিন্দু বৌদ্ধরা অন্যান্য ধর্মাবলম্বীরা যদি না মানে, আমাদের কিছু করার নেই। তবে এই ধর্ম তাদেরও, আল্লাহ তাদেরও, নবী তাদেরও। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ইউনিভার্সাল রিলিজন।
এরপরে এটি হলো দ্বীনুল ফিতরা, ন্যাচারাল রিলিজন, প্রাকৃতিক ধর্ম। প্রকৃতির সাথে যায় না, পরিবেশের সাথে যায় না, রুচির সাথে যায় না, সামাজিকতার সাথে যায় না, এমন কিছু ইসলামে নেই। একটি পরিবেশ বান্ধব রুচিশীল একটি ধর্ম, বিজ্ঞান মনস্ক ধর্ম। এরপরে এই ধর্মের বিশেষ একটি বৈশিষ্ট্য হলো দ্বীনুল ইলম। ওয়া হাযা দীনুল ইলম, the religion of knowledge, এটি জ্ঞানের ধর্ম। এই ধর্মের শুভযাত্রা তারা বলেই শুরু হয়েছিল। একইভাবে এই ধর্ম হলো দ্বীনুস সালাম। এই ধর্মের একটি বৈশিষ্ট্য হলো, সৌন্দর্য হলো, পরস্পর যখন দুইজন মুসলমান দেখা হয়ে যায়, কুশল বিনিময় করে এবং সালাম বিনিময় করে, সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে। এটি হলো সবচেয়ে বড় সৌন্দর্য ইসলামী। ইহুদিরা মুসলমানদের দুটি জিনিস নিয়ে সবচেয়ে বেশি অগ্নিশর্মায় জর্জরিত, তারা সবচেয়ে বেশি হিংসাবোধ করে। একটা হলো সালাম বিনিময়। মুসলমানরা যে সালাম বিনিময় করে, পরস্পরের জন্য শান্তির বার্তা শোনা, দোয়া করে, তাদের সেটি সহ্য হয় না। ওয়ালাদ্দাল্লিন বলে যে আমিন বলে, এই দুটি বিষয় ইহুদিদের সহ্য হয় না। সবচেয়ে বেশি বেদনায়, ব্যথায় তারা জর্জরিত হয় এই দুটি বিষয় নিয়ে। হাদিসের মধ্যে সুস্পষ্ট রূপে তা বিবৃত হয়েছে। একইভাবে এই ধর্ম হলো দ্বীনুল ওয়াসাতিয়াতি ওয়াল ই'তিদাল। এটি সরল এবং মধ্যম পন্থার ধর্ম। এখানে অতি এক্সাজারেশনও নেই, অতি অ্যাবান্ডনিংও নেই, বাড়াবাড়িও নেই, ছাড়াছাড়িও নেই। এখানে প্রান্তিকতা বলতে কিছু নেই। এটি সিরাতে মুস্তাকিম, একটি সরল সোজা একটি ধর্ম এবং জীবন ব্যবস্থা এবং পথ নির্দেশিকা। এই ধর্ম একটি সহজ ধর্ম, সরল ধর্ম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একটি দাগ টানলেন সোজা, আশপাশে আরো কিছু ছোট ছোট দাগ টানলেন, বললেন, হাযা সিরাতুল মুস্তাকিম, এই সোজা যে পথটি দেখতে পাচ্ছ, এটি হলো সিরাতে মুস্তাকিম, সরল পথ ইসলাম। আশপাশে যে বাঁকা বাঁকা দাগগুলো তোমরা দেখতে পাচ্ছ, ওয়া হাউলাই সুবুলুশ শায়াতিন, আর এগুলো হলো শয়তানের পথ। ইসলাম এটি আল্লাহর পথ, নবীজির পথ, জান্নাতের পথ। ইসলাম শয়তানের পথগুলোকে, পন্থাগুলোকে, ওয়েজগুলোকে বর্জন করে সিরাতে মুস্তাকিম এর উপর টিকে থাকার জন্য, মুস্তাকিম থাকার জন্য নির্দেশনা দেয়। একইভাবে এই ধর্মের বিশেষ বৈশিষ্ট্য হলো, ওয়া হাযা দীনুল wuduh। এই ধর্ম হচ্ছে most lightful religion all over the world. এটি সবচেয়ে একটি আলোকিত ধর্ম। অস্পষ্টতা বলতে এই ধর্মে কিছুই নেই, সবকিছু সুস্পষ্ট। হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল হালাল বাইয়িনুন ওয়াল হারাম বাইয়িন ওয়া বাইনাহুমা মুশতাবিহাত। এই ইসলামে কোনগুলো হারাম তা সুস্পষ্ট, কোনগুলো হালাল তাও সুস্পষ্ট, কোনগুলো বৈধ তা স্পষ্ট, কোনগুলো অবৈধ তাও সুস্পষ্ট। ওয়া বাইনাহুমা মুশতাবিহাত, বৈধ অবৈধের মাঝখানে, হালাল হারামের মাঝখানে এমন কিছু আছে যেগুলো সন্দেহ সংশয়পূর্ণ, মুশতাবিহাত অথবা মুশাব্বাহাত হাদিসের মধ্যে এসেছে। এগুলোর ক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যত সন্দেহ সংশয়পূর্ণ কাজ আছে, হালাল কি হারাম, এই দুটি বিষয় নিয়ে সন্দেহ জাগে, সংশয় জাগে, এমন সমস্ত কর্ম পরিবর্তন করা ইসলামের নির্দেশ। যত সন্দেহপূর্ণ কাজ আছে এগুলো বর্জন করতে হবে। সন্দেহপূর্ণ কাজে যারা পদার্পণ করে, মনোনিবেশ করে বা সন্দেহপূর্ণ কাজগুলো যারা করে, তারা হলে ওই রাখালের মতো যে রাখাল বাদশার সংরক্ষিত দুর্গ বা চারণভূমির মাঝে নিজের ছাগল পালকে ঢুকিয়ে দেয়, ফলশ্রুতিতে সে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়ে যায়। আমাদেরকে অবশ্যই সন্দেহপূর্ণ যত কাজ আছে, হারাম কি হালাল এটা নিয়ে মতবিরোধপূর্ণ, হালাল কি হারাম এটা নিয়ে সন্দেহ সংশয় জাগে এমন যত কর্ম আছে এগুলোকে বর্জন করতে হবে, এগুলো থেকে নিজেদেরকে সাইন করতে হবে, এগুলোকে ফরসেক করতে হবে। সম্মানিত হাজিরিন, সন্দেহপূর্ণ কাজগুলো হলো আমাদেরকে পরিবর্তন করতে হবে, এগুলো অনুসরণ করা যাবে না। হালাল গ্রহণ করতে হবে, হারাম বর্জন করতে হবে। যেগুলো সন্দেহপূর্ণ কাজ আছে এগুলো বর্জন করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক বাদশা সুনির্দিষ্ট সংরক্ষিত চারণভূমি আছে, আর আল্লাহর চারণভূমি হলো তার ভবিষ্যৎ জুড়ে, তার মৃত্তিকা জুড়ে মাহারিম, আল্লাহর নিষিদ্ধ বিষয়, এগুলোর আশপাশেও যাওয়া যাবে না। ইসলাম কত সুস্পষ্ট দেখুন, ইসলাম বলেছে জেনা করা যাবে না, জেনার আশপাশেও ঘেঁষা যাবে না। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। জেনা বা অবৈধ কর্মে বা অশ্লীল কর্মে আশপাশেও ঘেঁষা যাবে না। ইসলাম এক্ষেত্রে সুস্পষ্ট বক্তব্য প্রদান করে। যখন নির্দেশনার কথা বলে কিভাবে বলে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো এবং যে সমস্ত দায়িত্বশীলরা আছেন তারা যদি ইসলামের পক্ষে থাকেন, কোরআন এবং সুন্নাহর ভেতরে থাকে, তাহলে তাদের অনুসরণ অনুকরণ করো। তাদের দিক নির্দেশনা যদি ইসলামের বিপক্ষে না যায়, কোরআন এবং সুন্নাহর বিপক্ষে না যায়, মানবতার বিপক্ষে না যায়, তাহলে তোমরা তাদের অনুসরণ অনুকরণ করো। ইসলাম এক্ষেত্রে সুস্পষ্ট বক্তব্য প্রদান করে এবং বলে, আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করো। ইসলামের নির্দেশগুলো সুস্পষ্ট, আবার নিবৃত্তিগুলো সুস্পষ্ট, নিষেধাজ্ঞা যেগুলো আছে সেগুলো সুস্পষ্ট। ইসলাম একটি সুস্পষ্ট জীবন বিধান। হাদিসের মধ্যে এসেছে, নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত আছে, তিনি বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, قد تركتكم على بيضاء نهارها ليلها كنهارها ولا يزيغ عنها بعدي إلا هالك، أو كما قال النبي صلى الله عليه وسلم. নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদিগকে একটি লাইটফুল, সুস্পষ্ট, আলোকিত একটি জীবন ব্যবস্থার উপর ছেড়ে যাচ্ছি, যার সুস্পষ্টতা, স্পষ্টতা এতই প্রখর যে যার রাত্রি দিনের মতো, মানে যার রাত এবং দিন সমান সমান, সবকিছু সুস্পষ্ট, অস্পষ্টতা বলতে এই ধর্মে কিছুই নেই। আমি চলে যাওয়ার পরে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার প্রস্থানের পরে, আমার তিরোধানের পরে যে নিজেকে ধ্বংসকারী, সে ছাড়া আর কেউই বিপথগামী হবে না, পদস্খলিত হবে না, পথভ্রষ্ট হবে না। যে নিজেকে বিপথগামী, নিজেকে হালাককারী, ধ্বংসকারী, সেই বিপথগামী হবে। এই ধর্মে অস্পষ্টতা বলতে কিছু নেই, সবকিছু সুস্পষ্ট। এটি ইসলামের একটি সৌন্দর্য, ইসলামের বিশেষ একটি বৈশিষ্ট্য। এরপরে ইসলামের বিশেষ একটি বৈশিষ্ট্য হলো, এটি হলো দীনুল আদল ওয়াল মুওয়াসাত, এটি সাম্য এবং ন্যায়নিষ্ঠার ধর্ম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায়নিষ্ঠা প্রতিষ্ঠার লক্ষ্যে পৃথিবীর বুকে আগমন করেছিলেন। তার দেখাদেখি, তার আদর্শে সিক্ত হয়ে সাহাবায়ে কেরাম পুরো জীবন জুড়ে ন্যায়নিষ্ঠার পক্ষে তারা জোরালো বলিষ্ঠ ভূমিকা রেখে গিয়েছেন। ন্যায়নিষ্ঠা প্রতিষ্ঠার ক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম যে আদর্শের পরাকাষ্ঠা প্রদর্শন করেছেন, পৃথিবীর ইতিহাসে তা বিরল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেয়েছেন বনু মখজুমিয়া গোত্রের একজন সম্ভ্রান্ত পরিবারের নারী চোরবৃত্তে ধরা পড়েছে। ইসলামের বিধান অনুসারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "السارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله।" হাত কর্তন করে দিতে। এদিকে সাহাবায়ে কেরামদের মাঝে কানাঘুষা শুরু হয়ে গেল, একজন সম্ভ্রান্ত পরিবারের নারী চুরিবৃত্তে ধরা পড়েছে, যদি তার উপর ইসলামের বিধান প্রয়োগ করা হয়, দেখা যাবে অনেকে ইসলাম থেকে কেটে পড়বে, সরে যাবে, এবং এই নারীগুলো ইসলাম থেকে সরে যাবে, ইসলামের বিধানগুলো কঠিনভাবে ইসলাম থেকে তারা কেটে পড়বে। কানাঘুষা শুরু হয়ে গেল। উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি পছন্দ করতেন, মহব্বত করতেন। সাহাবায়ে কেরাম সবাই সম্মিলিতভাবে পরামর্শে জুড়লেন এবং পরামর্শক্রমে উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তাদের কানাঘুষার বিষয়টিকে পৌঁছিয়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পক্ষ থেকে আসা প্রস্তাব শুনে তিনি রাগান্বিত হয়ে উঠলেন। সাহাবীদেরকে একত্রিত করে একটি জোরালো ভাষণ প্রদান করেছেন। সেথায় তিনি বলেছেন, তোমাদের পূর্ববর্তী জাতিগোষ্ঠী যারা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, আজকে নিপাত গিয়েছে, তাদের ধ্বংসস্তূপে পরিণত হওয়ার পেছনে বড় কারণ হলো তাদের সম্ভ্রান্ত কেউ যদি চুরিবৃত্তে ধরা পড়তো, তখন তারা প্রশাসন থেকে মুক্তি পেয়ে যেত, তাদের কোনো বিচারের আওতায় আসতে হতো না, তারা পার পেয়ে যেত। আর যখন কোনো দুর্বল চুরিবৃত্তে ধরা পড়তো, কোনো অপরাধ পঙ্কিলতার সাথে জড়িয়ে পড়তো, তখন তারা কি করতো? আকামু আলাইহিল হাদ্দা, তারা তার উপর শাসন কার্য পরিচালনা করত। আকামু আলাইহিল হাদ্দা, তার উপর পরিচালনা করত। সেজন্য তারা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, নিপাত গিয়েছে, মাটির সঙ্গে মিশে গিয়েছে। আজকে যদি ফাতিমা বিনতে মুহাম্মদ, আমার প্রাণ প্রতিমা কন্যাও যদি চুরিবৃত্তে ধরা পড়তো, আমি আমার হস্তে তার হস্ত কর্তন করে দিতাম। এই হলো ন্যায় নিষ্ঠার যে আদর্শ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী জুড়ে প্রতিষ্ঠিত করেছেন, তার একটি কিঞ্চিৎ নিদর্শন মাত্র। তার জীবন জুড়ে তিনি ন্যায় নিষ্ঠা প্রতিষ্ঠা করেছেন, প্রদর্শন করে তিনি ক্ষান্ত হননি, হাতে কলমে তা প্রতিষ্ঠিত করেছেন। সাহাবায়ে কেরামও অনুরূপ ছিলেন। সম্মানিত হাজিরিন, তখনকার জীবন ব্যবস্থা অত্যন্ত নিরাপত্তাপূর্ণ ছিল, কারণ তাদের শাসন ব্যবস্থা ছিল স্বাধীন, প্রশাসন ছিল স্বাধীন। যে কাজী ছিলেন, যেমন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক ঘটনা পঞ্জি আছে, শুরাহবিলের অনেক ঘটনাপঞ্জি আছে, যারা তাদের কাজী থাকা অবস্থায় বা প্রশাসক থাকা অবস্থায় তারা কোনো ধরনের আমিরুল মুমিনিন হোক, দেশের রাজা হোক বা প্রজার ক্ষেত্রে যে স্তরের হোক না কেন, এই শাসন কার্য প্রয়োগের ক্ষেত্রে তারা কোনো ধরনের উঁচু নিচু ভেদাভেদ করতেন না, সবাইকে আইনের চোখে সমানভাবে তারা দেখতেন। এই ইসলাম হলো ন্যায় নিষ্ঠার ধর্ম। কুরআন কারীমের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন ইহসান করবার জন্য, সৎকর্ম সম্পাদনের জন্য, একইভাবে আদল ইনসাফ প্রতিষ্ঠার জন্য নির্দেশনা দিয়েছেন। এই ইসলাম হলো দ্বীনুল আখলাক। আখলাক এটি খুলকুন শব্দের প্লুরাল কিংবা জমা। খুলুক শব্দে এই ধর্ম হচ্ছে দ্বীনুল আখলাক। এটা the religion of character, এটা চরিত্রের ধর্ম। ইসলাম শিক্ষা দেয়, মান লাম ইউআক্কির কাবীরানা, মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউআক্কির কাবীরানা ফালাইসা মিন্না। ইসলাম বলে বড় ছোটকে স্নেহ প্রদর্শন করবে, স্নেহ করবে, ছোট বড়কে সম্মান করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ছোটকে স্নেহ করে না, বড়কে সম্মান করে না, সে আমার উম্মতের দলভুক্ত নয়। এটি ক্যারেক্টারের ধর্ম, চরিত্রের ধর্ম। খুলুক এটা আরবি শব্দ, যার জমা হলো কিংবা প্লুরাল হলো আখলাক, যার অর্থ হলো স্বভাব বা চরিত্র। পারিভাষিকভাবে চরিত্র বলা হয়। এবং এমন পরিশীলিত, পরিমার্জিত মানবিক মূল্যবোধ কিংবা স্বভাব, যা কর্মকথন কিংবা আচরণ, রীতিনীতি, আচরণ বিধির মাধ্যমে প্রকাশ পায়, এটাই হলো ক্যারেক্টার বা চরিত্র। ইসলাম বলে, মা মিন শাইইন ফিল মিজান আশাদ্দু আথকালু মিন হুসনিল খুলুক, মা মিন শাইইন ফিল মিজান আথকালু মিন হুসনিল খুলুক, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিজানকে, আমলের পাল্লাকে সবচেয়ে বেশি ভারী করে তুলবে কিয়ামতের দিবসে সৎ চরিত্র। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, কিয়ামতের দিবসে আমার কাছাকাছি অবস্থান করবে তারাই যারা তোমাদের মাঝে সবচেয়ে বেশি চরিত্রবান, উৎকৃষ্ট চরিত্রের আধার।
কাজেই এটি চরিত্রের ধর্ম, এটি বিশ্ব ভ্রাতৃত্বের ধর্ম, এটি ঔরসজাত ভ্রাতৃত্বের ধর্ম, এটি ইসলামী ভ্রাতৃত্বের ধর্ম। ইসলাম কেবল ইসলামী ভ্রাতৃত্বের কথাই বলে না, ইসলাম আন্তর্জাতিক ভ্রাতৃত্বের কথাও বলে, ইসলাম ঔরসজাত ভ্রাতৃত্বের কথাও বলে, ইসলাম ইসলামী ঈমান ভ্রাতৃত্বের কথাও বলে। তবে অন্যান্য ভ্রাতৃত্বের উপর এই ঈমানি ভ্রাতৃত্বকে অগ্রাধিকার দেয়। ইসলাম হলো একটি ভ্রাতৃত্বের ধর্ম। সম্মানিত হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়ে পাড়ি জমিয়েছিলেন, মক্কার অধিবাসীরা সাহাবায়ে কেরাম হিজরতের মাধ্যমে মদিনায় গিয়ে পাড়ি জমিয়েছিলেন, তখন তারা ছিলেন খুবই অসহায়। তাদের তেমন অর্থকড়ি ছিল না, তাদের বাড়িঘর ছিল না, সবাই তো মক্কায় ছেড়ে এসেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাজির এবং আনসারদের মাঝে ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করলেন। মুহাজিরদেরকে আনসারদের মাঝে বন্টন করে দিলেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন আনসারী সাহাবীর কাছে বন্টন করে দিলেন। ওই আনসারী সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরে নিয়ে বললেন, ওগো আব্দুর রহমান, হে আমার ভাই, আমি আজ থেকে ঘোষণা দিচ্ছি আমার ধন সম্পদের অর্ধেক আপনার। সুবহান। এবং আমি বলে দিচ্ছি আমার দুইজন স্ত্রী আছে, একজনকে আমি তালাক দিয়ে দিব, আপনার যাকে পছন্দ আপনি আমাকে বলুন, তাকে তালাক দিয়ে দিব, ইদ্দত পালন শেষে তার সাথে আপনাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিব। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, না, আপনার যা আছে আপনার কাছেই থাক। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্পদের মাঝে, ফ্যামিলির মাঝে বারাকা নসিব করুন, দোয়া করে দিলেন। এবং তিনি বললেন, আমাকে বাজারের পথ দেখিয়ে দেন, আমি বাজারে যাব, বিজনেস করব। তখন তিনি বনু কাইনুকার যে বাজার আছে সে বাজারের পথ দেখিয়ে দিয়েছিলেন। পরবর্তী তিনি বিজনেস করে স্বাবলম্বী হয়েছিলেন। এখানে আমাদের জন্য অনেক শিক্ষা আছে, সময় সংক্ষিপ্ত, আমরা ওদিকে যেতে পারছি না। যে ভ্রাতৃত্বের বন্ধন ইসলাম প্রতিষ্ঠা করেছে তা পৃথিবীর ইতিহাসে একটি বিরল ঘটনা। সম্মানিত হাজিরিন, এখানে আমাদের জন্য আছে সুবিশাল শিক্ষা। ইসলাম ভ্রাতৃত্বের কথা বলে, সর্বোপরি ভ্রাতৃত্বের কথা। একজন মুসলিম সে নেই, তার ক্ষেত্রে আমাকে অনেক বেশি হিতাকাঙ্ক্ষী হতে হবে, ইসলামের শিক্ষা। এবং আমার প্রয়োজন আছে, সেক্ষেত্রেও যদি আমার ভাইয়ের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমাকে এগিয়ে আসতে হবে। নিজেকে নিজের উপরে অন্যকে প্রায়োরিটি দিতে হবে। ইসলামের শিক্ষা, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম كان بهم خصاصة। এটি সাহাবীদের বিশেষ একটি গুণ। এই ধর্ম হলো ভ্রাতৃত্বের ধর্ম। এই ধর্মের মাঝে নেই এমন কিছু নেই, সমস্ত জীবন ঘনিষ্ঠ সমস্যার সমাধান এই ইসলামে আছে। আবার সাথে সাথে إن شريعته أحكم ما تساس به الأمم। এই ধর্মে যে সমস্ত শরয়ী বিধিবিধানগুলো আছে, আইন কানুনগুলো আছে, এগুলো খুবই বিজ্ঞান সমৃদ্ধ, খুবই প্রজ্ঞাপূর্ণ। এগুলো দিয়ে জাতি তাদের শাসন কার্য পরিচালনা করতে পারে। আমরা যদি একটা রাষ্ট্র পরিচালনা করতে যাই, তাহলে আমাদেরকে ইউরোপীয় বা পশ্চিমা কোনো নেই, তাদের কোনো আইনকে আহরণ করতে হবে না। এই ধর্মের মাঝে সবকিছু আছে। আমরা এই ধর্মের সমস্ত দিক নির্দেশনা বা আইন কানুন নিয়ে বিশ্বকে, আমাদের সমাজকে, রাষ্ট্রকে সাজাতে পারি। সেই পারঙ্গমতা, সেই শক্তি এই ধর্মে আছে। আল্লাহ আমাদের প্রত্যেককে ইমানের উপর অটল অনড় থেকে, ইসলামের উপর চির প্রতিষ্ঠিত থেকে, জীবনের শেষ নিঃশ্বাস থেকে সেই তৌফিক নসিব করুন, বলুন আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।